এই
বিরাট গদি রে বাবা।
তুমি কোথায় বসছিলে?
হ্যাঁ
তুমি কোথায় বসছিলে?
কেন গদিতে?
আরে গদি আমার কোল।
তোমার কল, তা কল সারাবি?
হ্যাঁ, তুমি দেখতে পাচ্ছ না যে লেডিস বগি লেডিস বসে আছে? ওরা তো তুমি জেন্টস এখানে কেন ঢুকেছো? ওই দেখো কত জেন্টস বসে, তুমি দেখতে পাচ্ছ না? চোখে কানা হয়েছে।
লেডিস বগি এইটা, তা লেডিসে তোরা কেন?
হ্যাঁ, ও আরে আমরা তো লেডিস।
আবার লেডিস, এটা মেয়ে ছেলে থাকে,
ও আমরা লেডিস, আমরা মেয়ে ছেলে যে।
তোরা বিটি ছেলে?
যাকেই বলে মেয়ে ছেলে তাকেই বলে বেটি ছেলে। ইডিয়েট কোথাকার।
বুঝতে পারছিস না? কাপড় খোল দেখি।
Don't touch me. খবরদার গায়ে হাত দেবে না।
না এই কাপড়টা খোল দেখি তাই বলছি।
ওরে আমার কে রে, তোমাকে আমি দেখাবো।
এই তুই মারবি, মারবি, এই তুই মারবি কি?
হ্যাঁ মারবো আরে চল চল হুট হুট। মারবো না কি করবো রে?
এই মারবি কি?
হ্যাঁ মারবো তো।
শুধু গায়ে এমনি এমনি করিস, শুধু টাচ করে দেখ।
এইরকম এলাম,
আমার গায়ে হাত দিবি, গায়ে হাত দিয়ে দেখ,
এইরকম,
মেরি দেখ,
এই তো মারলাম,
এই গায়ে হাত দিয়ে দেখ। সোজা ব্লাউজ তুল, ব্লাউজ তুল, নামা না, খোল খোল কাপড় খোল, কাপড় খোল। এই ছড়ি কাপড় খুলছি রে।
এই মেরেছি তো।
এই চুলবুলির জাত, এই তুই মারবি কি?
হ্যাঁ মারবো।
গায়ে হাত দিয়ে দেখ, লে মাথায় মার, এ মুখে মার।
আরে মারতে পারছে না তো, তলপেটে কামড়ে দিচ্ছে।
ও বাবা, ও বাবা, ও বাবু গো, আমার লেজ ছিঁড়ে দিয়েছে গো। ও বাবু কামড়ে দিয়েছে গো।
ওই এই উংলি तूने देखा है?
এই ছুঁড়িরা মারছে তো আমাদের মতো ইয়ং ছেলে যারা আছে তারা মনে মনে করছে সারা জোয়ান বেটা ছেলে মার খেয়েছি কেন? কারণ আছে। মারছে মারুক, তবু তো ছুরিদের হাত আমার গায়ে পড়ছি, সেই জন্য আমি কিছু বলি না। ড্রাইভার গাড়ি লড়ছি রে।
এই কি হলো ড্রাইভার? এই কি হলো?
হ্যাঁ কি হলো কি?
গাড়ি লড়বে না তা?
কি
বলছি তোমাদের জেন্টসরা বসে আছে, ওখানে চলে যাও, সব থেকে ভালো হবে।
কে
আর যদি টিটি চলে আসে তুমি বুঝতে পারছো
তোরা মেয়ে ছেলে, তোদের দাম আমাদের কাছে, বেটা ছেলে সারা মেয়ে ছেলের দাম নাই।
কেন, কিসের জন্য?
দরকার ছোঁড়াদের ফাঁকে তুই বস গাজা।
ইয়া কি বলো দেখো ইমা, আরে তোমাদের থেকে আমার দাম বেশি। হ্যাঁ যা যা যা, সর্বনাশ হয়ে গেছে। ওরা ধর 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 ধর।
এই ছাড় ছাড় হারামজাদা, ছাড় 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 হারামজাদা, ছাড় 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 করে ছাড়ে না রে।
আর একটু দাঁড়া, আর একটু দাঁড়া।
মার মার সাথে মার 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 সাথে মার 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 সাথে মার মার মার। হ্যাঁ যা, আরে কি হলো?
যা মরে গেল তো।
ওকে সত্যি মারা গেছে? চল চল চল, পালিয়ে চল, পালিয়ে চল, আর থেকে লাভ নাই, চল তাড়াতাড়ি পালিয়ে যাবো এখান থেকে।
এই দিদি, এ কি মারা গেছে?
আহ
চেক কর, চেক কর, মারা গেছে কি চেক কর, আগে চেক কর।
দাঁড়াও,
না আগে চেক কর, চেক কর, জুতো খোল, জুতো খোল, দি চেক কর, জুতো খোল, চেক কর।
আরে পালিয়ে চল রে, দেখে লেগে থাক গা, মরেছে মরুক না, চল মরে গেছে মরে।
কোথায় পালাবে? কোথায় পালাবে?
কি মা, ওটা আবার কি সিস্টেম?
এ মেরে দিল রে। ইয়া পাঞ্জা, ছেলেটা বোধহয় আর বাঁচবে না। এই সোজা করে শর্ট করে ঘুমাও।
উপর করে দে, উপর করে দে, উপর করে দে।
এই ভালো করে লম্বা করে শো।
কোন ডিজাইনের মরা রে বাবা। এ সবাই মিলে ধর, গলাতে বাঁশ দিয়ে নামা ওকে, পা দিয়ে গলাতে।
তোমরা যে অপমান করেছো, এ জান শেষ, এ বেঁচে নাই।
আচ্ছা এমনি কি সত্যিকারই মারা গেছে? দিদি বল না, জিজ্ঞেস কর না।
এই ওকে মারা গেছে?
না না, এটা ওর একটা রোগ আছে।
না না, পুলিশকে ডাকবেন না। হ্যাঁ আচ্ছা,
ডাকবো না মানে, দাঁড়ান, এর রোগ আছে।
কি রোগ?
আর কিছুক্ষণ পরে এই তো, এইটাই তো মরা। ওর হাত পা শিয়াটা হয়ে গেছে ঠান্ডায়। তবে বেশিক্ষণ ধরে পড়ে থাকলে মরে যাবে।
মরে যাবে?
যদি বাঁচানোর উপায় না করা হয় তাহলে কিন্তু আমি পুলিশ ডাকবো।
না না না, আপনি পুলিশ ডাকবেন না, আপনাকে রিকোয়েস্ট, শুনুন, ওর বাঁচার কি কোনো রাস্তা আছে?
আছে আছে, সেটি দাও।
কিরকম রাস্তা?
আর প্রশাসনকে বড় ভয় পাই, প্রশাসনকে ডাকবেন না, মান সম্মানে পড়ে যাবো।
হাওয়া দাও, হাওয়া দাও।
যদি কোনো বাঁচার পথ থাকে আপনি একটু বলুন।
ওর বাঁচার একটাই রাস্তা, তোমাদের ভেতরে সুন্দর
কিরকম? এই পালিয়ে আয় না রে, পালিয়ে আয়।
তোমাদের মধ্যে এক এক করে, মানে যে সুন্দরী মেয়ে তাকে তাকে স্বামী বলতে হবে, ঠিক আছে? স্বামী,
আবার কি ওর নাম কি সোনো স্বামী নাকি?
হ্যাঁ সোনা স্বামী,
কি আশ্চর্য, মানুষের নাম কি কখনো সোনো স্বামী হয়?
হ্যাঁ ওর নাম হচ্ছে সোনা স্বামী। ওকে ভালো করে মিষ্টি কথা বলে
রে বাবার কালে সোনো স্বামী নাম কারো শুনিনি। এ শোন, প্রাণ বাঁচাতে হলে ডাকতে হবে, নাহলে জেলের ভাত খেতে হবে।
যাও।
তো সবাইকে ডাক, চল এক একে ডাকি।
শোনো স্বামী লয় শোনো ভাতার,
হ্যাঁ ওর সাথে আবার ওর ডাক নাম আছে পাড়াতে গ্রামে যেটা বলে ডাকে, সোনো ভাতার।
কিরকম? শোনো ভাতা,
হ্যাঁ
বাবা কালে তো এই নাম শুনিনি, প্রথম শুনছি। শোনো ভাতার।
সেটাই তো।
বলবে কিনা বলবে?
না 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 না, বলবো বলবো, সবাই বলবো। এই প্রথমে আমি ডাকি, আমি
ওই ধারে মুখ দাও দেখি আগে, আমি যাত্রা আছে না মরে গেছে।
বলো ভাতারের কাছে সুগা,
আর একটা ডাক নাম আছে, বলছে ভাতারের কাছে সুগা।
ওই আমরা কি পাগল?
কেন মানবে না?
ভাতের কাছে সৌগা না না।
পুলিশ।
আমার নাম শুনেছি বর্ধমানে, ভাতার তারপরে শুস নেই, এর একটা নাম আছে, কিন্তু এইটার নাম তো শুনিনি বাবার কালে গো।
ভাতারের কাছে সুগা মানে অ্যান্টিবায়োটিক।
ভাতারের কাছে সুগা মানে অ্যান্টিবায়োটিক ওষুধ, ওষুধ,
ভাইরাস।
ওষুধের নাম। তো ডাকো, যদি না ডাকো আমি কিন্তু এখনই থানায় যাব।
না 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 না, ডাকবে।
ডাকছি ডাকছি, এই দেখ।
আর কি করে ডাকবো বাবা, মুখ তো আমি তো হদুল কুতকুতে বাচ্চা পড়ে আছে। আর মুখ থেকে কি কেউ শোনো স্বামী বলতে ইচ্ছে করবে?
বললো বলো, না হলে পুলিশ।
না, ডাকছি। বলি শোনো ভাই, ও বিদেশি, ও পড়তে ছোট ভাই, তোমাকে পোল্ট্রি মুরগি দুধ খাবো ভাই, ওঠো।
না
ও ভাই, আমার দ্বারাই হবে না, ভাই বললে তারই হবে না।
মিষ্টি করে ডাকবি, একবারে কোকিল কণ্ঠে।
হ্যাঁ তুমি ডাকো ডাকো ডাকো।
এই ছুরা আটকে রে, এই ছুরা খিচুড়ি খাবো, পোল্ট্রি মুরগি 5 কেজি দুধ খাবো।
হ্যাঁ ওরকম নয়, মিষ্টি করে ডাকো, মিষ্টি।
তুই যে ভাষা বলেছিস আরো উঠবে না ছোড়া।
আরো মরে যাবে, ডাকো তাতে পুলিশ।
আমি ডাকবো,
পুলিশে গেলে সব কায়দা শেষ।
বলছি এই যে আমার ভাতার, ওটো হাতির এক ডজন ডিম খাওয়াবো, রাত্রিবেলা কোলবালিশ দেবো, একবার ওঠো কেন, ওঠো কেন গো ভাতার, ভাতার রে। কি হলো?
ওই বুকের উপরে পা তুলে দিয়ে ও ভাতার
না, বুকের উপর পা তুললাম যাতে নিঃশ্বাস তাড়াতাড়ি মুখে চলে যায়।
পুলিশ।
তুই ডাক ভাতার বলে, তুই ডাক, সুর করে ডাকবি।
ভাতার বলে ডাকবো। ও গো আমার স্বামী, একবার উঠো তুমি।
হ্যাঁ বেঁচে গেছে গো ছেলেটা, বেঁচে গেছে গো।
কই মাল কই, কই মাল কই?
এই ধরে নিচ্ছে একবারে।
আমি জিন্দাবাদ।
কি জিন্দাবাদ? এটা কি হলো?
আরে তোমাদের হারিয়ে দিয়েছি, জিন্দাবাদ।
এই যে এটা কি হচ্ছে? এটা কি হলো?
এইটা হচ্ছে মুর্শিদাবাদের ছেলে, তার জন্য তোমাদের আমি শিক্ষা দিলাম।
কি শিক্ষা? কি শিক্ষা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, তোমাদের টাইম নাই তো কি করবা। এই যে অশেষ ধন্যবাদ এই থানার পুলিশ বাহিনীকে, যেভাবে আমাদের সহযোগিতা করেছে, সুন্দর সুষ্ঠুভাবে যে মেলাটা পরিচালনা করেছে, তার জন্য এই দলের তরফ থেকে বা কমিটির তরফ থেকে পুলিশ প্রশাসনকে আমার অশেষ ধন্যবাদ। এই লাগাও,
এই এটা কি হলো? এটা কি হচ্ছে?
এইটা হচ্ছে পুরুষের কাজ।
অপমান, অপমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে কি বলাবি বলা তো, এই নারীদেরকে ঠকিয়ে অপমান হয় নাকি?
হ্যাঁ, এটা অপমান।
এই বলি, এই মরাকে দেখে শুনে জ্বলে গেল গা, এই মরাতে দেখে শুনে জ্বলে গেল গা। আর কি হয় জানো?
হ্যাঁ
তোমাদেরকে দেখে আমাদের গাটা হু হু করে জ্বলছে।
তাই নাকি?
আরে কোথায় রাখবো শাকের পেছে, কোথায় রাখবো পা?
তাই নাকি?
হ্যাঁ
ওরে এই ছিঁড়িকে দেখি আমার জ্বলি গেল গা,
লে হালুয়া,
দেখে যাও।
এই ছুরিকে দেখি আমার জ্বলি গেল গা, তোদের বুকে কেটলি রেখি করি লুবো চা, যত আছে বন্ধুগণ সব ঢেলি ঢেলি খা।
এ লাইন লাগা। কি বললো? আরে এত বড় সাহস, কোটা কমাও কেন, তাহলে তো ঠিক হবে।
সর্বনাশটা করে দিল।
এত বড় সাহস যে আমাদের বুকে চা ঢেলে ঢেলে খাবে।
হ্যাঁ হ্যাঁ,
আরে হারে ফুটানি বেটাই এত ফুটানি কেন? হারে ফুটানির বেটাই এত ফুটানি কেন?
আর কি জানিস, তোর বাবা চাকরি করে আমার বাবার জুতোর দোকান।
ওরে তোর বাবা মাঝে মাঝে, ওরে তোর বাবা মাঝে মাঝে আমাকে বাড়ি যেত, আরে আমাদের চামড়া গুলা লুচি মুলি খেতু।
কি এত বড় আসপদ্দা, এত বড় সাহস!
হ্যাঁ হ্যাঁ,
এই দিদি অপমান করছে, অপমান করছে।
আরে কি বললে কি রে, তাকে ছেড়ে দেবো?
ভালো করে ভালো করে শিক্ষা দিতে হবে।
আর সে কোথায় পালিয়ে গেল রে? আরে আর একজন ভয়ে পালিয়ে গেছে দেখ।
সে আছে।
সে পালিয়ে গেছে, ভয় পালিয়ে গেছে।
এ পালিয়েছে ভয়ে, একটা দেখে ভয়ে বলেছে।
হ্যাঁ চালাও। হ্যাঁ,
বলে লড়বি তো লড়, ভালো করে লড়,
কি কি যান
আরে লে হালুয়া।
লাইন লাগা। বলি লড়বি তো লড়, ভালো করে লড়, নালে কচুর বনে ফেলে দেবো, পাছা চুলকে মর।
ওরে সর সর সর, ওরে সব ছুরি সর, আরে সব ছুরিকে বাদ দি, এই ছুরিকে ধর। আও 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 আও।
ধরলেই তার পাওয়া যাবে না, খরচা আছে, বুঝেছ? বলি সইল সই আমরা বড় সই, বলি সইল সই আমরা বড় সই। আর কি জানো মেয়েরা, আমরা একটা নয়, পৃথিবীতে যত নারী আছে সকলে পারে কমাও।
কি এই নারীগুলো সবাই? হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ, জলের ভেতর রাখা পেতে ভাজতে পারি খই খই।
ওরে ডালা নিলাম বড়শি নিলাম, ওরে ডালা নিলাম বড়শি নিলাম, খারো নিলাম হাতে, ডালা নিলাম বড়শি নিলাম, খারো নিলাম হাতে, উল্টো করে খাস মারলাম, ও তোদের খোলা গেল ফেসে, কই বাজবি দেখা কিসে।
ও
এই দিদি
আও
হ্যাঁ
ওই ছিপ নিয়ে আমাদের খোলা ভেঙে দেবে বলছে।
তাই বলছে,
হ্যাঁ
হ্যাঁ
বল একটা বল।
এই যে শোনো, তুমি কি মনে করছো তোমায় ছেড়ে দেবো?
হ্যাঁ বলো।
বলি সর্ষের ফুল হলদে বরণ তাই কি কানে দেয় হে, সর্ষের ফুল হলদে বরণ তাই কি কানে দেয় হে, যার সাথে যার মন মেশে না জোর করে কি হয় হে।
অন্যদিকে এই ধারে জল, ওই ধারে জল, আরে এই ধারে জল, ওই ধারে জল, আরে মধ্যখানে সাঁতার, সবাই মিলে সাক্ষী দিবেন এদের আপনারা ভাতার।
ও
আও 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 আও
খুব শখ তাই না?
হ্যাঁ
খুব স্বামী হওয়ার শখ তোমার।
আও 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 আও।
বলে সামনে, বলে শুশুনি শাক তুলতে গেলাম দল বলেতে পড়ে গেলাম, শুশুনি শাক তুলতে গেলাম দল বলেতে তুলে গেলাম, আর দেখলো ভাসুর তুললো না। বলি তোর ভাইয়ের ভাত খাবো না, খাবো না, খাবো না।
ওরে লাল লাল জিলাপি, ওরে লাল লাল জিলাপি, তোর ফাঁকে ফাঁকে রস, তোর ফাঁকে ফাঁকে রস, সব ছুরি নেমে গিয়ে ছুড়াদের ফাঁকে বস। আও আও।
বলে ঝাড় থেকে কঞ্চি কেটে তৈরি করলাম টুকরি। বলে ঝাড় থেকে কঞ্চি কেটে তৈরি করলাম টুকরি। আমাদের বাড়িতে দেখলাম তোর বাবা হচ্ছে বুড়া বকরি।
ওরে আমার বাবার মুখে ছিল লম্বা লম্বা দাড়ি, হাতে একটা লড়ি নিয়ে যেত তোর মায়ের বাড়ি। ওরে কি করতে যেত বল?
বলি ভিক্ষে করতে যেত, ভিক্ষে।
হ্যাঁ
শোনো, এবার তোমাকে ভালো করে জব্দ করবো।
আও আও।
বলে ওরে ছোড়া, আর ওরে ছোড়া, আর ওরে ছোড়া যাস না গোয়াল পাড়া, ওরে ছোড়া যাস না ঘোষ পাড়া। বলছে ঘোষ পাড়া যাস না কেন? কি করবো জানিস?
কেন?
তোর হাতের বাঁশি কেড়ে নিয়ে কানে দেবো মোরা মোরা মোরা।
ওরে ইরি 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 রে ভাই, কিসটা কি যাক। ওরে লে হালুয়া।
আর লে হালুয়া।
ওরে ইরি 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 রে ভাই, ইরি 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 ইরি, আঙ্গুল দিয়ে চিরি, আর লেড়ি লেড়ি লালটি হলে পুক করি ভরি।
ছি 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 ছি, কি বলে?
কি অসভ্য! এই, এর মানে কি? ইরির মানে কি?
আরে ইরি মানে খড়, লেডি লেডি লালটি হলে মানে লেডি লেডি জ্বলে উঠবি, আর তোদের আখাতালে যে পুক করে ভরে দেবো।
হ্যাঁ, ও তাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দিদি, সম্পর্ক পাল্টে দিন। বলি ধামার উপর ধামা রে ভাই, ধামার উপর ধামা, ধামার উপর ধামা রে ভাই, ধামার উপর ধামা। আর আমাদের পেটে সন্তান হলে তোমাকে একা নয়, এখানে যতগুলো পুরুষ আছে সবাই করবে মা মা।
অনেক পুরুষের রাগ হচ্ছে আমাদেরকে মামা বলবি, আমরা লাইন পাল্টে দেবো। পয়সা নাই গাই পালা, ছুরি পালা, ছুরির পেটে কেলি দেবো, পয়সা নাই। যাই ওরে ডাবা রে, ওরে ডাবা রে ভাই, ওরে ডাবা রে, ওরে ডাবা,
আচ্ছা,
এবার কিছু খাবা। ওরে ডাবা রে, ওরে ডাবা রে ভাই, ডাবার ওপরে ডাবা, তোদের পেটে সন্তান হই। এখানে যত ভাই আছে সবাইকে বলবি বাবা।
আমাদের করতে হবে, করতে হবে, আমাদের করতে হবে, করতে হবে।
না করলে ছাড়বো না, না করলে ছাড়বো না।
আমার গায়ে বল নাই, আমি কিছু পারবো না।
করতে হবে, করতে হবে।
এ কি করতে হবে রে?
কি করতে হবে?
কি
ওই বন্ধুকে জিজ্ঞেস করো আগে, করবে কি? তোমার বন্ধুকে জিজ্ঞেস করো।
এ করবা ভাই, করবা, সবাই করবা।
শরীর খারাপ করব না।
হ্যাঁ
এই একজন তো রেখে গেছি।
এই যে এই যে শোনো, তোমার এই বন্ধুরা বলেছে করবো, তাহলে আমাদের কি করতে হবে জিজ্ঞেস করেছো?
হ্যাঁ, কি করতে হবে?
আমাদেরকে এই যে আমরা এত বড় মানে ছেলেদের সাথে তর্ক করে ভুল করেছি, আমাদের জায়গা সবসময় ছেলেদের পায়ের কাছে, তাই আমরা ভুল করেছি, তাই আমাদের ক্ষমা করতে হবে।
হ্যাঁ, এই ক্ষমা করবে গো? না না না, নো নো নেভার, ক্ষমা করবে না। এই
ক্যামেরাম্যান বলছে আগে ক্ষমা করবো না, ক্যামেরা আউট করে দেবো।
না, সবাই চার্জ নাই, আমার সঙ্গে আয়। এই সবাই আয়, সবাই আয়।
এলাম, আয় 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 চল, এই চল,
সেই ছুরি ভাতার বলছিল, সেই ছুরি কই? এই তো।
এই ছিড়ি।
হ্যাঁ, বলো গো আমার বাবারা,
ওগো আমার বাবারা,
ওগো আমার দাদারা,
ওগো আমার দাদারা, ওগো আমার বিহাইরা,
ওগো আমার বিহাইরা, ওগো আমার ভাতাররা। এই বলবি না, বলবি না, এই বলবি না।
এই শোন শোন শোন, একবার বলে দোষ নাই কলা গাছের রস নাই, একবার বলে দে, কিছু হবে না।
একবার বলবো, মিথ্যে মিথ্যে বলবো,
হ্যাঁ মিথ্যে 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 মিথ্যে, হ্যাঁ বলে দে, বলো তাড়াতাড়ি বলো,
এই শেষ। হ্যাঁ হ্যাঁ, চালাবো।
বলো বলো একবার বলো।
তাহলে একবারই বলছি।
হ্যাঁ বলো।
ওগো আমার ভাতারেরা।
শোনো, টাইম সংকীর্ণ, প্রশাসনের নিশ্চয় একটু চাপ আছে, তাই এবার আমার ভাই বন্ধু যারা আছে তাদের ডান্স, গীত, গান একবার তুমুল ভাবে হয় হট্টগোল করে কাঁদিয়ে দিয়ে চলে যাব। লাগাও।